দাদু, এই দেখো, তোমার জন্য মায়াপুর থেকে ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের ছবি এনেছি।
ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর? আগে তুমি ওনাকে ওনার যোগ্য সম্মানটা দাও। হয় শ্রীল প্রভুপাদ, না হলে শ্রীল প্রভুপাদ ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর বলো। শ্রীল প্রভুপাদকে আমাদের গৌড়ীয় গগনের সিংহগুরু বলা হয়। 1918 সালের গৌর পূর্ণিমার দিন 44 বছর বয়সে তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন এবং তিনি নদিয়া জেলার শ্রীধাম মায়াপুরে প্রথম প্রচার কেন্দ্র হিসেবে শ্রী চৈতন্য মঠ স্থাপন করেন। তখন থেকে তিনি ভক্তিসিদ্ধান্ত সরস্বতী নামে পরিচিত হন। একই বছর বৈষ্ণব পণ্ডিত সমাজ চৈতন্য মহাপ্রভুর শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাহার মধ্যে দৃঢ়তা ও পবিত্রতা লক্ষ্য করে শ্রীল প্রভুপাদ উপাধিতে ভূষিত করেন। সংক্ষেপে সকলে তাকে শ্রীল প্রভুপাদ বলে ডাকতেন। 1918 সাল থেকে 1937 সালের মধ্যে শ্রীল প্রভুপাদ গোটা বিশ্বে 64টি গৌড়ীয় মঠ স্থাপন করেন। এইভাবেই শ্রীল প্রভুপাদ শ্রী চৈতন্য মহাপ্রভুর হরিনাম আন্দোলনকে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছিলেন।
দাদু, সামনেই তো শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি আসছে, তাহলে আমরা সকলে মিলে বাড়িতে শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি পালন করব।
না দাদু ভাই, আমি ওই দিনে শ্রীধাম পুরীতে শ্রীল প্রভুপাদের আবির্ভাব স্থানে যাব। তোমরা ওই দিনে সকলে মিলে বাড়িতেই শ্রীল প্রভুপাদের আবির্ভাব তিথি পালন করো।
সুজনার বুধরাধিত পাদ যুগং যুগ ধর্ম ধুরন্ধর পাত্রবরম।